স্বাভাবিক পুলিশিং কার্যক্রম একেবারে ভেঙে পড়ার পর এখন স্বাভাবিক কার্যক্রমে ফিরতে সর্বাত্মক চেষ্টা চলছে বলে জানান চট্টগ্রাম জেলায় সদ্য যোগদান করা জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান। সবকিছু স্বাভাবিক করতে পুলিশ, জনগণ ও সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন তিনি। চট্টগ্রাম নগরীর ষোলশহর ২ নম্বর গেট এলাকায় জেলা পুলিশ কার্যালয়ে চট্টগ্রামে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা জানান। পুলিশ সুপার রায়হান বলেন, যে কোনো তথ্য ও পরামর্শের জন্য সাংবাদিকরা পুলিশের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়া মাঠ পর্যায়ে পুলিশের সার্ভিসের প্রয়োজনীয় পরিবর্তন করতে কাজ করা হবে, যেন চট্টগ্রাম জেলার মানুষ সহজেই দ্রুত পুলিশের সেবা নিশ্চিত করতে পারেন।
থানায় যারা আসে তাদেরকে যে ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি সেগুলো আরও পজিটিভলি কী কী চেঞ্জ করা যায় সে বিষয়ে আমি শুনতে চাচ্ছিলাম। আমরা জিডি করি, সেটা হয়তো 1 ঘন্টা লাগে বা 10 মিনিট লাগে, 5 মিনিট লাগে, মামলা করি আধা ঘন্টা লাগে, বা কেউ হেল্পের জন্য আসলে কত কুইক রেসপন্স করি, সেগুলো আমরা চাচ্ছি। পুলিশ যে ধরনের সার্ভিস দেয়, আরও সার্ভিস আছে, আমি সব বলতে চাচ্ছি না, সবগুলো যদি আমরা কম সময় নিয়ে আসতে পারি এবং পজিটিভ একটা চেঞ্জ করতে পারি অথবা আমরা কুইক রেসপন্স করি কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাচ্ছি।